দরকার ছিল না তাই।
ওই তখন এই চুদন এই থাকতি। এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আমাকে দেখতে পাচ্ছেন আমি একটা নদীর ভিতরে এসেছি। এই নদীর নাম পদ্মা নদী, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, সেই বৈরাগীর পদ্মা নদীতে এসেছি। সুপ্রিয় বন্ধুরা, এই নদীতে আমার এক বন্ধু মূলা চাষ করেছে। তো এই মূলা চাষের যে ভাই যে অসময় যে মূলা চাষ করে যে কি পরিমাণ যার খরচ বা কি লাভের মুখ দেখতে পাচ্ছে কি পাচ্ছে না বা কিরকম হয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা সাথে থাকুন, ইনশাল্লাহ আমি যাই আপনাদের এই মূলার ভুয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হলো খাল, নদী শুকা, দেখেন কিরকম অবস্থা হয়েছে। এটা পুরা মাঠ, কৃষক ভাইয়েরা সব এই মাঠে যা আসা করে।
আসতে
হুম, দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, পুরা আপনার মাঠ কিন্তু আপনি সব বিভিন্ন ফসল কৃষক ভাইরা চাষ করেছে। কালি কালিজিরা চাষ করেছে, আপনার
কই দিছিলা
তিল চাষ করেছে, কালাই বুনছে, বাদাম
সামনে দেখুন চাষ
দেখতে পাচ্ছেন সব বেগুন। মানে এটা যে চরের ভিতরে যে এরকম কৃষক ভাইরা চাষ করে সেটা আপনারা কিন্তু দেখতে থাকুন, না দেখলে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। নদীতে ভেড়াও চাষ আছে, ভেড়াও চাষ করে, দেখে কি পরিমাণ ভেড়া। পুরা মূলার জমিতে আসছি, এই দেখেন ওটা মূলার জমি, মূলার জমিতে যাচ্ছি। দেখুন কৃষক ভাইরা চরের ভিতরে পদ্মা নদীর ভিতরে মূলা চাষ করেছে। এটা হলো মূলার জমি, দেখতে পাচ্ছেন। কয় বিঘা মরে মূলা? হ্যাঁ, ছয় বিঘা মূলা চাষ করেছে কৃষক ভাই। এ হলো মূলা, পুরা জমি। বন্ধুরা, আমি এখন মূলার জমিতে চলে এসেছি। কৃষক ভাইয়ের কাছ থেকে আমি শুনবো যে এই অসময় মুলি চাষ করেছে, সে মূলা কি পরিমাণ পোকা লাগিছে বা কি এরকম কি বা কি কি কীটনাশক দিয়ে সে পোকা দমন করে, সেটাও আমি তার মুখে থেকে শুনবো। তো আপনারা তে মূলাই কি পরিমাণ তার খরচ হয়েছে বা কিরকম আশা করছে বা দেখতে পাচ্ছেন মূলা কেবল আপনার চার পাঁচ পাতা হয়ে আপনার ইয়ে হচ্ছে। তা আমি কৃষক ভাইয়ের কাছে যাচ্ছি আর এই মূলা আরও ভালো ভালো তথ্য আমি দিচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
মূলা আপনি তো চাষ করেছেন না?
জি ভাই, আমি চাষ করছি।
তো মূলা এরকম তুলে ফেলছেন কেন এগুলো?
ভাই এটা লাগবে না, প্রয়োজনের বেশি এটা।
মানে ঘন হলে তোলা যাবেন, মানে
ঘন হলে ঘন হলে মূলা হবে না,
মানে এগুলো তো মূলা মূলা তো নামার মতনই হয়ে আসছে, তে এগুলো তুলে ফেলছেন কেন?
নাম্বার মতো হলেও এটা সাফল্য হবে না, সাফল্য আসবে না, এটা আর একটা নষ্ট হবে।
হ্যাঁ, ও মানে এটা এটা পাতলা করে দিতে হবে তাই তো?
হ্যাঁ, এটা ছয় ইঞ্চি সাত ইঞ্চি পর পর থাকতে হবে।
কত কতটুক জমি করেছেন ভাই মূলা?
ছয় বিঘা
ছয় বিঘা করেছেন। বিঘাতে খরচ কি পরিমাণ হয়েছে আপনার?
তিরিশ প্লাস
মানে তিরিশ হাজার টাকা প্লাস বিঘাতে।
বিঘাতে।
যদি আপনি দাম পান বা ভালো যদি ফলন হয় তাহলে কয় টাকা হয় এই মূলা চাষ করে?
ভাই এখন দামের উপরে ডিপেন্ড করে, এন তার আমার হাত না। দাম যদি ভালো রেজাল্ট হয়
জি জি। তো কতদিন লাগে এই মূলার বয়স কতদিন এই মূলাটার?
ষোলো দিন।
আজ কি ষোলো দিন বয়স না?
হুম,
ষোলো দিন বয়স। তো এই এর মধ্যে আপনি পোকার আক্রমণ কি পরিমাণ পাইছেন আপনি?
পর্যাপ্ত পরিমাণ পোকা হয়, পর্যাপ্ত পরিমাণ পোকা
হ্যাঁ, মানে মূলা তো শীত মৌসুমে সব দিনে এমনি হয়ে যায়, কোনো কীটনাশক বা কোনো সার টার দেওয়া লাগে না, এমনি মূল্য হয়ে যায়। তো এই এই মৌসুমে যে এই খরিফ মৌসুমে যে অসময়ে মুলা চাষ, এই মূলা চাষে বিষ আপনি কয়দিন পর পর দেন?
একদিন পর পর।
একদিন পর পর বিষ দেন?
জি,
একদিন পর পর বিষ দেন। এই এই আপনার এই কি কি বিষ দেন, মানে কি কোন কোন কারণে বিষ দেন?
পোকা আর পচন।
মানে পোকা আর পচন সব দিনে মারাত্মক কোন কুন্ডি?
হুম, পোকা,
পোকা। সে পোকা কি পোকা, মানে কোন পোকাটা আপনার হলো মূলায় বেশি ক্ষতি করছে?
বিটল পোকা
বিটল। সেই পোকাটায় কি ক্ষতি করছে, মানে পাতা খাই ফেলে না কি?
মুস খেয়ে ফেলে,
মানে মূলার পাতার যে মুজ, এই নতুন এই নতুন যে মুজ, এই মুজটা মানে পোকা খাই ফেলছে তাই তো?
মূল অংশ খায় ফেলবে, খায় ফেলবে। জি,
তো এখন তো পোকা দেখা যাচ্ছে না একটাও।
গত দিনে বীজ দিছে যে,
কতদিনে বীজ দিচ্ছেন? তো আরও জমি আছে কোন কোন জায়গায়, সেই জমিগুলো চলেন যায় একটু দেখায়।
অবশ্যই দেখেন।
তো সুপ্রিয় বন্ধুরা সাথে থাকুন, মূলার জমি দেখা দেখাচ্ছি এই পর্যায়ে। তো এই কৃষক ভাই মূলা যে কি পরিমাণ টাকার বেচছে সেটাও কিন্তু আমি লাস্টে যে মূলা তোলার দিন, বিক্রয় করার দিনেও কিন্তু আমি ভিডিও করব, আপনার সাথে থাকুন। চলেন যাই ওই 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 জমিটায় তো যাই।
এবার আর একটা জমি যা হচ্ছে, এই জমিটাই দেখানোর পরে দেখি কি অবস্থা। পাটও খুব বনিছে এই চরের মাঠে, দেখতে পাচ্ছেন। এটা হলো আর একটা জমি। এটা কয় বিঘা ভাই? না টোটাল তো ছয় বিঘা, কিন্তু এটা এটা কয় বিঘা?
তিন বিঘা।
এটি তিন বিঘা না? দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, তিন বিঘা এখানে। তো এই জমির মূলাটা এক মাপের আছে, খুবই ভালো লাগছে আমার কাছে, দেখতে পাচ্ছেন। তা আপনারা কোনো ভাই যদি মূলা চাষ করেন তাহলে কিন্তু এই অসময়ে মুলা চাষ করে কিন্তু লাভবান হবেন, দেখতে পাচ্ছেন।
কেডা করেছে? এখন কিসের লাগ?
তো সুপ্রিয় বন্ধুরা, মূলা চাষের ভিডিও আমি আপনাদের দিলাম, তো কিছু বুঝলেন কি বুঝলেন না সেটা ভিডিও কমেন্টে জানাবেন। তো কৃষক ভাইয়ের যে মূলা চাষের যে আরও কিছু আমি কথা বলবো, তো ভাই মূলাতে আপনি সার কি পরিমাণ দিছেন? ভিডিওর দিক তাকান। হ্যাঁ, সার কি পরিমাণ দিছেন মূলাতে
রাসায়নিক সার আছে একশো কেজি,
বিঘায়?
হুম, আর কেমিক্যাল আছে হলো বিশ কেজি।
তাহলে মূলা মনে করেন কৃষক ভাইয়েরা যদি চাষ করে, কখন কখন চাষ করলে লাভ করতে পারবে?
চাষ আষাঢ় মাসের শেষে করলে সবচেয়ে ভালো লাভ হবে।
মানে আষাঢ় মাসের শেষে চাষ করলে,
আর এটা আর চৈত মাসে করতে হবে
আর এটা হলো চৈত মাসে। তো চৈত মাসে করলে তো ঈদের মধ্যে পড়ে যাবে, তাহলে তো দাম পাবে না।
না, ঈদের মধ্যে পড়বে না, সেই হিসাব নিকাশ করতে হবে।
মানে ঈদ বাদে, কুরবানির ঈদ বাদে মূলা চাষ করতে হবে। কুরবানির ঈদের পরে মূলা বিক্রয় করলে সেই মূলায় চাষে লাভ হবে।
এখন এই এই মালে স্পট।
তো সুপ্রিয় বন্ধুরা, আমি মূলার জমিও দেখালাম। এটা হলো আপনার বৈরাগীর চর পদ্মা নদী। এই নদীতে মূলা চাষ করেছে কৃষক ভাই। তো মূলা আমি দেখলাম, তো মূলা দেখে আমার ভালো পছন্দ হলো, পরিদর্শনে আসলাম। তো মূলাই যে সকল কীটনাশক দেয়, এর মেন সমস্যা হলো মূলার গাছে আপনার পাতা খাওয়া পোকা, আপনার বিটল পোকা আর আপনার জাব পোকা আর কিছু মাকড়ের আক্রমণ হয়।
তে এগুলো দমন করলেই দেখা যাচ্ছে এই অসময় মূলায় মূলা চাষ করে লাভবান হওয়া যাবে। আর মূলা ফসলটাও কিন্তু খুবই ভালো, সহজ ফসল। এটা ঘাস আগাছা দমন করতে হয়। আর এটা বুনিছে পুরা জমি দেখেন, মূলার বীজ আপনার বুনিছে, কোনো বেড করা নাই, ই করা নাই। এটা আপনার দোআঁশ মাটি, চরের বেলে দোআঁশ মাটি। তে এই নিয়মে যদি মূলা আপনারা করেন অসময়, কোনো কৃষক ভাইরা অল্প বিস্তর যদি করেন, করতে পারেন, তাহলে লাভ ইনশাল্লাহ হতে পারে। তে আমি এই মূলা শেষে যখন মূলা হারভেস্ট করবে কৃষক ভাই, যে বিক্রয় করবে, সেই সময় কি পরিমাণ হচ্ছে বা কত বড় বড় মূলা হচ্ছে সেটা নিয়েও আমি আর একটা ভিডিও আমি করব। তা আমি এই পর্যন্ত কি রাখলাম। তে এই মূলা ক্ষেত আরেকবার আমি বলছি, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, ইউনিয়ন মরিচা, বৈরাগীশ্বর, এটা পদ্মা নদীতে।
কেউ করেনি
তে মূলার বয়স আজ আপনার ষোলো দিন, আর আর ষোলো দিন পরে ইনশাল্লাহ এই আপনার মূলা হারভেস্ট শুরু হয়ে যাবে।
ষোলো দিন।
তো ষোলো দিনে এই মূলা কেবল নামা শুরু হয়ে গেছে। তে সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। তা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।